বিএসএফ এর হাতে ধরা পড়ল ৬ বাংলাদেশি নাগরিক। ধৃতদের বর্তমানে কমলপুর থানায় তুলে দেয় বিএসএফ জওয়ানরা। জানা যায়, শনিবার রাতে কমলপুর বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে কমলপুরের বাঘাইছড়ি গ্রামে আসে ৬ বাংলাদেশি নাগরিক। সীমান্তে থাকা 105 নম্বর ব্যাটালিয়নের বিএসএফদের জওয়ানরা বাংলাদেশি নাগরিকদের ধরে ক্যাম্পে নিয়ে যায়। রবিবার ধৃত ৬ বাংলাদেশি নাগরিকদের কমলপুর থানার হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, ধৃতদের নাম রানা সূত্রধর, তার বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলায়। শেলি সূত্রধর, সজীব সূত্রধর, তমা সূত্রধর এবং নির্মল কুমার। জানা যাচ্ছে, তার মধ্যে নির্মল কুমার এক পাচারকারী। Bureau report, Social Bangla.
तो कल बीओपी बगाईचरा के पास बीएसएफ वालों ने 6 लोगों को पकड़ा, जिसमें एक फीमेल थी और एक छोटी बच्ची थी 9 साल की। तो they were suspected to be Bangladeshi, के बारे में था कि वो बांग्लादेशी है। तो अकॉर्डिंगली पुलिस भी वहाँ गई और बीएसएफ वालों ने पुलिस को हैंड ओवर किए 6 लोग। तो उसके बाद हमने इंटरोगेट किया और आफ्टर थरो इन्वेस्टिगेशन हमें पता चला कि ये 6 के 6 लोग बांग्लादेशी थे और अभी हमने केस रजिस्टर कर लिया है रेलेवेंट सेक्शन के अंदर और now we will take the investigation forward and we will come to know who else is involved, कौन कौन टाउट इन्वॉल्व है, and we will take strict action accordingly. तो अभी इतनी डेवलपमेंट इस केस के बारे में हुई।
Sebabrata nursing home আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।